ব্যবসায়ীদের বিক্ষোভ, মুখ্যমন্ত্রীকে চিঠি, এ রাজ্যকে বাংলাদেশ বানানো হচ্ছে, দাবি ব্যবসায়ীদের। দুদিনের মধ্যে তৃণমূল ঘনিষ্ঠ প্রমোটারকে গ্রেপ্তার না করা হলে আগামী শনিবার জেলা জুড়ে ব্যবসায়ীদের বন্ধ, উত্তেজনা মালদায়। মালদা শহরে জাতীয় সড়কের ধারে অবস্থান বিক্ষোভে ব্যবসায়ীরা। বিক্ষোভে সামিল ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পরিবারের সদস্যরাও। মালদা চেম্বার অফ কমার্সের তরফে এই ঘটনার জন্য সরাসরি ইংরেজবাজার পৌরসভার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করা হয়েছে। মালদায় সোমবার ভোররাতে, বিশেষ করে রাত 2:30 নাগাদ বুলডোজার চালিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয় পরপর 9টি দোকান, দোতলার একটি গুদাম ঘর ও দুটি অফিস ঘর। লুটপাট চলে দোকানের জিনিসপত্রেরও। অভিযোগ করা হয় রাজীব শর্মা নামে তৃণমূল নেতা ঘনিষ্ঠ এক প্রমোটারের বিরুদ্ধে। ইংরেজবাজার থানার পুলিশ তদন্ত শুরু করে দুটি জেসিবি আটক করে এবং একজন জেসিবি চালককে গ্রেপ্তার করে। এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি মূল অভিযুক্ত। এই নিয়ে ক্ষোভে ফুঁসছেন ব্যবসায়ীরা। কয়েক ঘন্টার মধ্যে সম্পূর্ণ রোজগারহীন হয়ে পড়েছে 12টি ব্যবসায়ী পরিবার। সেই সব পরিবারের সদস্যদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল ব্যবসায়ীরা। মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের তরফে অভিযোগ জানানো হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। জানানো হয়েছে রাজ্যের বিভিন্ন ব্যবসায়ী সংগঠনকেও।
আজকে এই যে দোকানঘরগুলো ভাঙা হলো, এই জয়লজের বিল্ডিংয়ে আমাদেরও দোকান আছে, তো এই দোকান থেকে আমাদের সংসার চলে। তো এইটা একদম উইদাউট নোটিশে ভাঙা হলো। বলা হচ্ছে বিল্ডিং ড্যামেজ, কিন্তু বিল্ডিং ড্যামেজ হলে অন্তত মালিকদেরকে তো একটা নোটিশ দেওয়া হবে যে 3 মাস বা 4 মাসের নোটিশ যে আপনারা আপনাদের দোকানঘর খালি করুন, আমরা আমাদের বিল্ডিং ভাঙবো। কিন্তু আমাদের কাছে সেরকম কোনো নোটিশ নেই। আপনারাও দেখতে পাচ্ছেন কোনো নোটিশ বোর্ড ঝোলানো হয়নি। যেহেতু আমাদের এই দোকান থেকে সংসার চলে, সেই জন্য আমরা চাই প্রশাসন যাতে এগিয়ে আসুক, আমাদের সহযোগিতা করুক এবং তারা একটা কোনো রাস্তা বলে দিক যে কিভাবে আমরা এগোবো বা আমরা ন্যায় বিচার চাই, এটাই আমাদের বক্তব্য।
দোকান বন্ধ, দোকান ভাঙচুর, এই অবস্থায় সংসার কিভাবে চলছে?
আমাদের সংসার তো চলছে না, এই জন্য এখানে বসে আছি, রান্নাবান্না বন্ধ করে এখানে বসে আছি বিচারের জন্য, ন্যায় বিচারের জন্য।
কিন্তু এইভাবে আর কতদিন?
সেটাই তো আমরা জানতে চাইছি, এইভাবে আর কতদিন। সেই জন্য চাই প্রশাসনের সহযোগিতা এগিয়ে আসুক এবং আমাদেরকে সহযোগিতা করুক কিভাবে আমাদের সংসার চলবে, এখান থেকে আমাদের রুজি রোজগার যা সব কিছু এখান থেকে, আমাদের ছেলে পেলের পড়াশোনা সব কিছু এখান থেকেই।
যতদিন সুরাহা না হবে ততদিন আমরা এইভাবেই।
সেজন্য আমরা সঠিক বিচার চাই, প্রশাসন যাতে আমাদের এগিয়ে আসে, এই বিচার চাই। এবং যে দিদির নজরে যাতে এটা পড়ুক সেটাও চাই, তিনি একটু এগিয়ে আসুক আমাদের, তিনি আমাদের মুখ্যমন্ত্রী, এটাই আশা।
আপনার নাম?
আমার নাম পৌলমী কুণ্ডু।